গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। তো আজকে লাঞ্চে কি কি বানিয়েছি তোমাদের সেটাই দেখাবো। দেখো এখানে সব ধামাচাপা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এটার মধ্যে রয়েছে দেখো খিচুড়ি, যেটা আমি বেশ কয়েক রকমের সবজি দিয়ে বানিয়েছি। আর এখানে রয়েছে পুঁই শাকের ঘ্যাট। তো দেখো কত সুন্দর লাগছে তাই না? তো রান্না তো জাস্ট কমপ্লিট হলো। আর বাইরের ওয়েদারটা দেখো, দেখো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে না, সকালে মোটামুটি বৃষ্টি হয়েছে খানিকটা। তো এই ওয়েদারে আমাদের এই মেনুটা জাস্ট আজকে জমে যাবে। তো সেই জন্য আমি একটু স্নানটা সেরে আসি, তো তারপরে একবারে খাওয়ার সময় তোমাদের সঙ্গে। এই দেখো খিচুড়ির সঙ্গে ডিমের অমলেট আছে, যেটা আমি এখন মানে যখন খাবো তখন এটাকে আমি ভেজে নিয়েছি। তিনজন আছি, তার জন্য তিনটে ডিম ভাজা। চলো এবারে আমি খিচুড়িটাকে সার্ভ করে নেব। দেখো কত সুন্দর এখনো ধোয়া উঠছে খিচুড়ি দিয়ে। নাও চলো প্লেট দেখো। ইয়েস, কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়িতে। গরম গরম খিচুড়ি, সঙ্গে পুঁই শাকের ঘ্যাট, আর তার সঙ্গে ডিমের অমলেট। এখানে নিয়ে নেব ডিমের অমলেট,
দেখো ঘুরায় দেখো।
আর নিয়ে নেব একটুখানি ঘ্যাট। আমার ফেসটা দেখিয়ে দাও। দেখো এটা আজকে দুপুরের লাঞ্চ। তো কেমন লাগলো দুপুরের লাঞ্চটা সবাই জানিও। খাবারের প্লেটটা তো সাজিয়ে নিয়েছি, এবার বসবো খেতে। তার আগে আমাদের বাড়ির সব এলিয়ানদের দেখিয়ে দিই, যাদের মুখ দেখানো বারণ। অনি আর আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, আর নিজের প্লেটটাও নিয়ে খেতে বসে গেছি। তোমরা আজকে দুপুরের মেনুতে কী কী খেলে সেটা আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। চলো টাটা।